আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন কিছু ইন্টেরিয়রের মধ্যে ডিজাইন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো পাশে হয়ে থাকে একুশ ইঞ্চি, লম্বা একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এগুলো আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ মিয়া লুডুস খাইতে গেছে, আয় আয় টাইম লাগাই দিছে, প্রথমে খাইতো না, কই মজা হয়েছে মজা হয়েছে।
তো আপনারা বলতে চাচ্ছেন যে অনেকজনে জিজ্ঞেস করে এগুলো একটা রুমে কত টাকা খরচ হতে পারে। এগুলো আপনাদের দশ বাই একটা দশ রুমের মধ্যে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হতে পারে। এগুলো আপনাদের রং করলে যেমন ধরেন তিন চার বছর টিকে, তারপরে এটা উঠে যায়। আর এই ডিজাইনগুলো আপনারা লাগালে, এই Ambush ওয়ালপেপারগুলো লাগালে আপনাদের আট দশ বছর শিওরলি যাবে, কোনো সমস্যা হবে না।
লুডুস এমনি মজা হয়েছে, লুডুসের লগে গাজর দিছে, লসুন দিছে, আরো কি এদিকে দিছে মনে হয়,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ, দেখতেছেন আমি স্ক্র্যাচ করে দেখেছি, কোনো দাগে পড়তেছে না। আর এগুলো ওয়াশেবল, ওয়াটার প্রুফ না, কিন্তু আপনারা ময়লা টয়লা লাগলেও আপনারা এটা কাপড় বা কোনো কিছু দিয়ে তুলে নিতে পারেন।
শুধু আমার থেকে একটু লবণটা কম লাগছে মনে হয়।
তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের আইডিটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন যাতে নতুন নতুন আপডেট পাইতে পারেন।
আপনি লবণ নিয়েছেন যে কাঁচা লবণ নিলে কি মজা লাগে?
তো দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা সরাসরি ডিজাইন পাঠিয়ে দিব। আমাদেরকে মেসেঞ্জারে পাবেন না, হোয়াটসঅ্যাপে সবসময় অনলাইনে পাবেন। আর এই দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনাদের অফিসে লাগাইলে, অফিসে বা বাসা বাড়িতে লাগাইলে অনেক সুন্দর হবে। তো তো ভিউয়ার্স, আপনারা কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতেছেন। এগুলো পাশে একুশ ইঞ্চি হয়, লম্বা একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। অনেকেই বলে এগুলো পাশে একুশ ইঞ্চি হলে আপনারা ওয়ালে লাগাইলে এগুলো একটা জোড়া একটা বোঝা যাবে না।
জি, আপনি একটু কষ্ট করে একটু আমাদের এই ভিডিওটা একটু বা যে ছবিটা ছবি দেন তাহলে বুঝতে পারবেন।
আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, ওরা কোনো জোড়া বুঝে যাবে না, আপনারা লাগানোর পরে বুঝতে পারবেন এগুলো কত সুন্দর হয়ে থাকে। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ও আচ্ছা আচ্ছা, Marvel sheet sticker এটা।
আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। তো আজকে আপনারা দেখতেছেন ইন্টেরিয়রের মধ্যে ডিজাইন, আমাদের পরের ভিডিওতে দেখবেন আপনারা থ্রি ডি ওয়ালপেপারের নতুন কিছু ডিজাইন।
ও, এটা হচ্ছে ডব্লিউ
তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব আইডিটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিকে অল করে রাখবেন।
জি।
তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।